তাইন আসলে কিচ্ছু মাততা পারইন না, তাইন আসলে প্রতিবন্ধী মানুষ, যার কারণে তাইন শুধুমাত্র দেখইন, চাইয়া থাকইন, আর কিছু বুঝইন না তাইন। কিতা অবস্থা গো? কি অবস্থা কিতা? ঘুমো নি তাইন? ঘুমো না নি? তার জামাই কই? হ্যাঁ? কিতা অবস্থা?
না, ভাই, চা খাই। ওইখানে বসে গেছিলাম।
ভাই, চা খাওয়াইছেন নি?
আইছি আপনার ফোন থেকে।
রোগীর কিতা অবস্থা এখন, কোন আপডেট?
রুগী তো গতকালকে অপারেশন হয়েছে।
ঘুমাও, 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 তুমি ঘুমাও, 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 ঘুমাও।
রুগীটা গতকালকে অপারেশন হয়েছে।
জি।
তিনটা ফাত লাগানো হয়েছে।
আচ্ছা।
ফাত লাগাইছেন এখানে ডক্টররা, ওনারাও।
ফাত কিলান ব্যবস্থা করলা? ফাতর টেকা তো আমি দিতাম পারলাম না।
ফাতটা দিয়েছেন এখানে ডক্টররা সবাই। আমি কান্নাকাটি করার পরে।
হ্যাঁ।
আগে আমি জানতাম, অনেকেই বলতো যে ডাক্তাররা স্বজনপ্রীতি, দুর্নীতি।
জি।
আমি বাস্তবে তা এটা পাইলাম না।
জি।
কালকে আর ওরা অনেক সাহায্য আমার সহযোগিতা করেছে এবং অনেক সময় ওষুধ দিতে পারছি না, সেইটাও দিছে। উনি আমার চাচা, উনিও আসিল, আমার ভাই, উনিও আমার সাহায্য সহযোগিতা করছে অনেক। কিন্তু তার আগে আমি ধন্যবাদ জানাই আপনাকে।
আমার এখানে ধন্যবাদ, আমি তো কিছু করতাম পারছি না, আমার কষ্ট লাগে।
আপনাকে ধন্যবাদ জানাই যে আমার যে পাশে দেন আপনি আইসা দাঁড়াইছেন, আমার অসহায়ত্বর জীবনের পাশে যে আমার দাঁড়াইছেন, আমরা স্বামী স্ত্রী বড় অসহায়।
আমি
আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের কোনোদিন সেবা করতে পারি। আমার এই অসহায় বউটা, উনি চোখেও কম দেখেন, কানেও কম শুনেন, আজকে পায়ের এই অবস্থায়, আজকে আমরা দুটি জীবন, আজকে আমরা অসহায়ের মধ্যে পড়েছি, আপনাদের শরণাপন্ন হয়েছি। আমরা আশা করি আপনার এই পেজটা যাতে সারা বিশ্বে এই পেজটা দেখেন, আপনি ভিডিওটা, এখানে অন্যান্য রুগীরা আছে, তাদের দৃশ্য নেন, সবাই দেখুক যে আপনারা যে মানব সেবায় আপনারা কাজ করছেন।
জি, জি, জি।
আমার
দাদা, আসলে আমরা চেষ্টা করি কিন্তু পারি না, আমরা তো সাধ্য না, মানে ইচ্ছা আছে কিন্তু টেকা নাই, এটা একটা মেইন সমস্যা। আর মানুষে বালা ভিডিওগুলো শেয়ার দেয় না, বালা ভিডিও দেখে না। বাদ কিন্তু অইলে ঘন্টার পর ঘন্টা ভিডিওগুলো দেখতে মানুষে হতা দেখে, বালা জিনিসগুলা দেখে না, বালা জিনিস শেয়ার দেয় না, এটা একটা মেইন সমস্যা।
আমি আশা করি আমার এই সহযোগিতা আপনারা যতটুকু পারেন অব্যাহত রাখার চেষ্টা করবেন। অনেকেই দেখছি আমাকে দেখাইছে, আমার নাম্বারটা বুঝতে পারছে না।
জি।
আজকে আমি আবার বলছি আপনাদেরকে, আবার আপনাদেরকে বলছি, আমাকে সহায়তা করেন, অন্তত মাস দেড় মাস তো আমার ঘরো থাকতেই হবে।
বলেন, আপনার বিকাশ নাম্বারটা বলেন। জি, জি, জি।
আমার আহামরি চাহিদা কোন নাই, আপনার যে যতটুকু পারেন, যার যে অবস্থান থেকে আমাকে সাহায্য করেন।
আপনার বিকাশ নাম্বারটা কউক্কা।
আমার বিকাশ নাম্বার 01307568637।
ওকে।
মূলত আসলে এই রুগী, তাইনও মানসিক সমস্যাগ্রস্ত, কানে কম শোনেন, অর্থাৎ প্রতিবন্ধী যেটারে কই আমরা ওটাও। তার মা বাপ বলতে কেউ নাই পৃথিবীত, তানও মা বাপ ভাই বোন বলতে কেউ নাই, উভয় ফ্যামিলির কেউ নাই, দুইজন একলা একলা। তাদের বাড়ি সুনামগঞ্জের
সুনামগঞ্জের দিরাই উপজেলার দিরাই পৌরসভা।
দিরাই পৌরসভা। পৌরসভা, যাই হোক। সামাও তান পাওটা ভাঙি গেছে, তখন ফাত লাগানি দরকার, অপারেশন লাগানি দরকার। আমরা একটা ভিডিও করছিলাম, যার কারণে আমরা আজকে আবার আইছি। আপনারা যারা সহায়তা করছইন, সহায়তা করছইন না, আমরা উভয়রে thank you জানাই। অনেকে শেয়ার করছইন না, সমবেদনা জানাইছইন, সবরে আমরা thank you জানাইলাম। কারণ ইলান যদি বালা কামগুলাত আপনারা না আগুয়াই আইন, তাহলে আসলে এই মানুষগুলো আমরা এই দেশো বিপদে পড়ি যাবা। আমরা এই দেশের মানুষ, আমরা কাম কাজ করিয়া চাইরটা ডাইল ভাত খাইয়া বাঁচতাম পারো না। এই জায়গাতে হঠাৎ একটা বেমার পড়ি গেলে হসপিটাল যারা দৌড়াদৌড়ি করেন তারাও বুঝেন, বাড়ি গাড়ি জমিন সব কিছু বেচিয়া, গাছপালা গরু ছাগল সবটা বেচিয়া চিকিৎসা করা লাগে, লাখ লাখ টাকার দরকার ধরে। কিন্তু আমরা এই দেশো তো আমরা এই লাখ লাখ টাকার আমরা জোগাড় করতাম পারি না, যার কারণে এই সমস্যাগুলো আমরা পড়ি যাই।
তবে দাদা, আপনাকে আরেকটি কথা বলি, জি। এই আপনার পেজের মাধ্যমে, জি। যে আমি আজকে একটা বাস্তব প্রমাণ পেয়েছি, আগেও জানতাম বা আগেও আমি সেটাকে রেসপেক্ট করতাম, যে আমাদের বাংলাদেশে যে হিন্দু মুসলিমের একটা সম্প্রীতি, যে এই সম্প্রীতির আত্মপ্রকাশ আমি বাস্তবে পেয়েছি, তার জন্য সারা ইসলাম ধর্মের মানুষকে এবং সনাতন ধর্মের মানুষকে আমি স্যালুট করি এবং ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
জি, জি। দাদা, আসলে আমরা কোনো ধর্ম আগে নাই, আগে আমরা মানুষ, সবাই আমরা দুনিয়াত মানুষ হিসাবে জন্মেছি, ধর্ম কিন্তু এর পরে। হ্যাঁ, এর লাগি আমরা ইনো আমি মুসলিম, আপনি হিন্দু, এটা ভেদাভেদ করছি না। এবং আমরা এই বাংলাদেশও হিন্দু মুসলিম বলতে কোনো ভেদাভেদ নেই, ঠিক না নি? আপনি কিছু কইবা নি? তাইন আসলে কিচ্ছু মাততা পারইন না, তাইন আসলে প্রতিবন্ধী মানুষ, যার কারণে তাইন শুধুমাত্র দেখইন, চাইয়া থাকইন, আর কিছু বুঝইন না তাইন। যাই হোক, আজকে আমরা সামান্য একটা সহযোগিতা আমরার লগে আছে, আমরার লন্ডনর আমার সুলতান ইমন ভাই, তাইন তখন লুটন শহরও, তাইন আমারে সামান্য একটু টেকা দিছইন, দিয়া কইছইন ওগুন আপনারে দেওয়ার লাগি। আমি আপনার কাহিনী কইছিলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। টেকা কিতা করলাম আল্লাহ জানবা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। 5000 টাকা আছে।
ওনার উদ্দেশ্যে আমরা দুজনে নমস্কার দিই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই।
ঠিক আছে, ধন্যবাদ। ইগুন ইমন ভাই, তাইন লন্ডন থাকইন, তাইন আপনার কথা শুনিয়া তাইন দিছইন, ঠিক আছে? 5000 টাকা এখানে আছে দাদা।
জি।
মানে ও যে ভাত ওসমানী হাসপাতালে দেও বা দুইজনে বাটিয়া খায়।
খাইয়া যান বাঁচা রাখি কোনো রকম।
মানে এত অবস্থা খারাপ।
মানে অবস্থা মানে এরা নিয়ে আছে।
তান এখন ঘরো রাখিয়া বাড়িত যাইবা গিয়া, বাড়িত গেলে ঘরো রাখিয়া গেলে তাইন কিন্তু কাম কাজ কিন্তু করা যাইতে পারে না। অন্তত পক্ষে 2-3 মাস তান ঘরো ডাইল ভাত চাইরটা খাইয়া বাঁচার ব্যবস্থার দরকার, যার কারণে এখন আমরা এই জিনিসটা দরকার। প্লাস কত ঔষধ কত টাকা লাগবো আনুমানিক?
আর স্যার, তো ওষুধে 3300 টাকা।
আচ্ছা, যাই হোক,
দেওয়া হয়েছে হয়তো এবং ইও লাগবে,
স্ট্রেচার এটা লাগবো, এটা হুইল চেয়ার লাগবো, সব কিছু মিলেও তান বাক্কা টেকার দরকার। টেকার ফিকার করিয়াও লাভ নাই, যে যতটুকু পারি আমরা সহযোগিতা করি, প্লাস তান ডাইল ভাত চাইরটা খাইয়া আর খাওয়ার ব্যবস্থাটা দরকার। কারণ অইলো গিয়া তানে ঘরো তাইন একলা রাখিয়া যাইতা পারতা নায় কোনো কাম কাজও, কারণ অন্তত পক্ষে 3টা মাস সেটা ডাইল ভাতর ব্যবস্থা করি দেনেওয়ালা কোনো ভাই বোন আছইন নি? আমার বিনীত বিনীত অনুরোধ, আমরা এত দানশীল মানুষ অকল আছইন, আমরা ইনশাল্লাহ এই ফ্যামিলি সেটা ডাইল ভাত খাওয়ার অন্তত পক্ষে 3টা মাসর লাগি আমি চাইরাম। আর চিকিৎসার ব্যাপার তো আর আছেও। আমার আজকের এই রিকোয়েস্টটা। আল্লাহ হাফেজ।